আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি এর আগে ভিডিও দেখিয়েছি যে ডাঁটা শাক আমার রোপণ করার আগে ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা শাকগুলো তুলে ফেলেছি। তখন কিছু ডাঁটা শাক রেখে দিয়েছিলাম বড় বড় দেখে। এখন বড় বড় ডাঁটা শাকগুলো রেখে দিয়েছিলাম, আজকে আমি সেগুলা তুলে ফেলবো, তাই আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে চলেছি। দেখুন বড় বড় এই ডাঁটাগুলা আমি তখন রেখে দিয়েছিলাম। ডাঁটাগুলা তখন একটু ছোট ছিল, আজ দেখাবো আপনাদের কি মোটা কত বড় হয়েছে। আমি তুলে ফেলবো, সেটাও আপনাদের দেখাবো। মাশাআল্লাহ অনেকগুলোই ডাঁটা হয়েছিল, ওদিন অনেকগুলো তুলেছি, আজ সবগুলো তুলে ফেলবো। আর তার একটা দুঃখের বিষয় হলো যে আমার ডাঁটা শাকগুলা, বড় যে ডাঁটাগুলা ছিল সেই ডাঁটাগুলা ছাগল ঢুকে খেয়ে ফেলেছে। তাই আমি আজ আর তাড়াতাড়ি ডাঁটাগুলো তুলতে চলেছি। দেখুন ডাঁটাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়েছে। আমি এতটা আশা করি না, তারপর আল্লাহর রহমত, আল্লাহ পাক দিয়েছে। সবগুলো বড় বড় ডাঁটা মাথাগুলো খেয়ে ফেলেছে ছাগল ঢুকে আমার বাগানের ভিতরে। তাই এখন এই সবগুলো তুলে ফেলবো। আপনারা দেখতে থাকুন আমার ডাঁটা শাকগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যদি চেষ্টা করেন আর সুন্দর হবে আমি আশা করি। আমারটা চাইতে আপনাদেরটা আরও সুন্দর হবে। আমি তো সময় দিতে পারি না, যতটুকু সময় দিই তার মাঝে পর্যাপ্ত নাই সময়টুকু। আশা করি আপনারা যারা বাগান করেন তারা বাগানের পিছনে আরও সময় ব্যয় করবেন, তাহলে আরও টাটকা সবজি নিজে বাগানে খেতে পারবেন। দেখেন ডাঁটার আগাগুলো কিভাবে খেয়ে ফেলেছে ছাগল ঢুকে। দেখেন এই কত বড় একটা ডাঁটা, আগাগুলো নেই, সবগুলো ডাঁটা বড় বড় ডাঁটাগুলো আগাগুলো খেয়ে ফেলেছে। তাই আমি এখন সবগুলো ডাঁটা তুলে ফেলছি।
অনেক মানে শিকড়গুলো অনেক দূর পর্যন্ত গিয়েছে, অনেক শক্ত হয়ে গেছে, আমার তুলতে খুব কষ্ট হচ্ছে, বুঝতেই পারছেন আপনারা নিশ্চয়ই। কতগুলো মানে কত শিকড় দূর গিয়েছে শিকড়গুলো, উঠাতে কত কষ্ট হচ্ছে। ডাটাগুলো মাশাআল্লাহ কি মোটা হয়েছে। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, তখন ডাটাগুলো ছোট ছোট ছিল। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমত, অনেক মোটা হয়েছে ডাটাগুলো। আমি প্রতিনিয়ত আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করি আপনারা আপনারা আমাকে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। আমি আপনাদের কাছ থেকে এটুকুই প্রত্যাশা করি। দেখেন ডাটাগুলো কত মোটা হয়েছে, দেখেন প্রতিটা ডাটা কত মোটা মোটা। আমার নতুন নতুন আরও ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। যত সম্ভব আমাকে কমেন্ট করে আমার ভালো মন্দ ভুল ত্রুটি যে যেখানে যা হয় আমাকে জানাবেন। আমি আপনাদের কাছে এতটুকুই আশা করি। আর আপনারাও আপনাদের বাগান আরও সব সুন্দরভাবে করেন, আমি সেটাই দোয়া করি। দেখেন একটা ডাটা শুধু রেখে দিয়েছি ডাটাটা বিচিটা নেওয়ার জন্য, পরবর্তীতে আরও বলতে পারে। আজকের মতো আল্লাহ।